বড়দেরকে নমস্কার, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি বন্ধুরা আজকের ভিডিও। আজকে শুভ বিজয়া দশমী। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সে তো তোমাদেরকে দেখাবোই। আর তোমরা অবশ্যই জানো, টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে কি ভিডিও। ঠাকুরের ভিডিও। ঠাকুরের জিনিসগুলো এনেছি বাজার থেকে, সে তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম, দেখিয়েছি। তো এখন দেখো, এই ঠাকুরের জিনিসগুলো এনে ঘরে রেখে দিলে তো হবে না, তাই না? এখন এই ঠাকুর জিনিসগুলো দিয়ে ঠাকুরকে সাজাতে হবে। দেখো, এই যে ঠাকুরের ছোট ছোট গামছাগুলো যে এনেছিলাম না, এই গামছাগুলো দিয়ে আসনটাকে সাজিয়েছি। আর কি সাজাবো, মানে আসনের নিচে ঠাকুরেরকে রাখবো, এজন্য বিছিয়েছি গামছাগুলো। ছোট ছোট এগুলো গামছা কিনে এনেছি বাজার থেকে। তো বন্ধুরা, আসনটাতে তো গামছা বিছিয়ে নিয়েছি, এখন তো ঠাকুরকে চান করাতে হবে। তারপরে তো ঠাকুরকে নতুন ড্রেস, নতুন পোশাক পরাইতে হবে। আর যেহেতু আজকে দশমীর দিন, তাই আজকেই পরাচ্ছি। এই কদিন কিন্তু এনে রেখেছি, বাড়িতে এনে ঘরে থুয়ে দিছি যে দশমীর দিন ওদেরকে এই ড্রেসগুলো পরাবো, গয়না টয়নাগুলো পরাবো। তো এখন আমি আমার রাধা গোবিন্দকে চান করাবো। তো এগুলো কিন্তু আগের ড্রেস, আগের পোশাকগুলো পাল্টিয়ে নিব, গামছা পরিয়ে চান করাবো, তারপরে নতুন জামা কাপড় পরাবো আমার রাধা গোবিন্দকে। তো দেখো, এই যে গামছা পরিয়ে দিয়েছি, এই যে রাধারানী, এ হচ্ছে কৃষ্ণ আমার, আর এ হচ্ছে আমার রাধারানী। তো এদেরকে চান করাতে হলে জানো তো বেবি সাবান ছিল, সাবানটা খুঁজে পাচ্ছি না। আর এই যে গয়নাগুলো দেখছো না, এগুলো কিন্তু রূপোর, যা আমার গোবিন্দ আশীর্বাদ করছে তাই আমি বানিয়ে দিয়েছি, সামান্য কিছু বাঁশি বানিয়ে দিয়েছি, আর এই যে বয়লাগুলো বানিয়ে দিয়েছি রাধা গোবিন্দকে। আশা তো অনেক কিছু, কিন্তু সব আশা তো আর <laughs> কি করব, যদি জানি না কোনো একদিন যদি রাধা গোবিন্দ পূরণ করে তো অবশ্যই তোমাদেরকে সেটাও দেখাবো। দেখো আমার রাধা গোবিন্দ ঠাকুরগুলো কি সুন্দর লাগতেছে। এদেরকে আমি এখন চান করিয়ে নিই। আর কি দিয়ে চান করাবো দেখো, সাবান নেই, আর শুধু গঙ্গার জল দিয়ে চান করাবো। আর কিছু এখন আজকে এত ঝামেলা করব না। এমনিতে আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, ভোরে 4টার সময় উঠেছি, যেহেতু আজকে দশমীর দিন। তো সামান্য কিছু দিয়ে ঘরে যেভাবে পুজো দিই ওভাবে পুজো দিয়ে ফেলবো। আর এই যে এখন দেখো চান টান করানো হয়ে গেছে এর মধ্যে। এই যে এখন ঠাকুরকে সাজাচ্ছি। আর দেখো না ঠাকুরের চুলগুলো না এলোমেলো হয়ে আছে, একটু আঁচড়ে দিই। এটা কিন্তু ঠাকুরেরই চিরুনি, ঠাকুর আঁচড়াবার। ঠাকুরের কিন্তু আয়নাও আছে, সব আছে, আয়না, চিরুনি, ঠাকুরের সাজার জিনিস। যতটা সব বললে ভুল বলা হবে বন্ধুরা, সরি, কিন্তু যেটুকুই পারছি আর কি ওটুকুই দিয়ে ঠাকুরকে সাজাচ্ছি, রেডি করাচ্ছি। জানি না ভুল টুল হলে তোমরাও মাফ করে দিও, আর রাধা গোবিন্দ তো আমাকে মাফ করেই দিবে, আমি জানি। দেখো ঠাকুরগুলোকে সাজালে না খুব সুন্দর লাগবে। আমার না ঠাকুর ঘরে কি করব, আজকে অনেকটা সময় ঠাকুর ঘরে আমার সময় দিতে হবে। দেখো না মুটকটা বসছে না, মুটকটা না ছোট হয়ে গেছে।
এরপরে কিন্তু আবার রান্নাঘরে ঢুকতে হবে। রান্নাঘরে আর সকালবেলা কিন্তু রান্না করব না অবশ্য, দুপুরে রান্না বান্নার ঝামেলা আছে। এখন এই জন্য আমি ঠাকুর ঘরে বেশি টাইমটা কাটিয়ে দিচ্ছি। এখন আর মোটকগুলো আমার ভীষণ ভীষণ ছোট হয়ে গেছে গো, দোকানদার ছোট দিয়ে দিয়েছে, বলে কি হয়ে যাবে, এখন চেপে চেপে বসাতে হচ্ছে মোটকগুলো। আমি এই যে এখন গয়না টয়নাগুলো পরিয়ে দিই, পুরো সাজানো হয়ে গেল, তোমাদেরকে দেখাবো কিন্তু। দেখি কেমন করে সাজাতে পারি, কেমন দেখা যায় জানি না, আমার রাধা গোবিন্দকে কেমন দেখা যাবে। এই যে দেখো বন্ধুরা, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। তো যেটুকু পেরেছি অতটুকু সাজিয়েছি বন্ধুরা, তোমরা কমেন্ট করে যে জানাইও যে কেমন হয়েছে, কেমন সাজিয়েছি। তো এখন তো পুজো দেওয়ার পালা, যেহেতু সকাল সকাল, খুব সকাল কিন্তু এখন ভোরে ভোরে পুজোটা দিয়ে ফেলতেছি। এখন প্রায় 7:30 বাজে। তো সেরকম কিন্তু দেখো ঘরে ঠাকুরের সেরকম কিন্তু কিছু নেই, যা আছে ঘরে তা দিয়েই পুজোটা সেরে ফেলছি। কারণ যদি আমি কিছুর ফল টলের আশা করি তাহলে আমার অনেক অনেকটা দেরি হয়ে যাবে, বাজার থেকে আসবে কখন তারপরে। তো এতক্ষণ আমার <laughs> সকাল সকাল পুজো দেওয়াই ভালো। চান করে না ডাইরেক্ট পুজো না দিলে ভালো লাগে না, জানো তো বন্ধুরা। তো চান করে আমি পুজোটা যা আছে ঘরে তা দিয়েই পুজোটা দিয়ে ফেলছি। এখনও কিন্তু বরমশাই ছেলেরা ঘুমোচ্ছে, যে একটু দোকান পাঠাবো তাও কোনো আর বুদ্ধি নেই। দেখো আর এখন না গাছে বৃষ্টির জন্য ফুলটাও কম ফুটে। এ দেখো এটা হচ্ছে আমার লক্ষ্মীর আসন। এই যে লক্ষ্মী মা আছে এখানে, সরস্বতী মা আছে, গণেশ আছে। এটা হচ্ছে লক্ষ্মীর আসন, আর এটা হচ্ছে রাধা গোবিন্দের আসন। আর এই যে লক্ষ্মী প্রতিমাটা দেখছো না, এটা কিন্তু গত বছর লক্ষ্মী পুজোর সময় এনেছে। তো ঠাকুরটা না একটু বড় সাইজ, বড় সাইজে বড় এনেছে, এজন্য আসনের ভিতরে যাচ্ছে না, এজন্য কিন্তু বাইরে রেখেছি এই লক্ষ্মী মাটাকে। এবার লক্ষ্মী পুজোর সময় কিন্তু আবার একটা প্রতিমা নিয়ে আসবো, ঠাকুর নিয়ে আসবো, সেটা কিন্তু একটু ছোট দেখিয়ে আনবো। এই লক্ষ্মী প্রতিমাটা কিন্তু, ঠাকুরটা কিন্তু বড় হয়ে গেছে, এই জন্য আসনের ভিতরে মানে কি বলবো, আসনের ভিতরে <laughs> জায়গা হচ্ছে না ওনার জন্য। তো সামনে তো লক্ষ্মী পুজো, তো দেখি এটাকে আবার তো বিসর্জন দিয়ে দিতে হবে, যেহেতু মাটির প্রতিমা। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় হলে ভিডিওটা তোমাদের ভালো লাগবে না। তা আশা করি ভিডিওটা ভালো লাগবে, যেহেতু ঠাকুর নিয়ে ভিডিওটা বানাইছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আশা করি আবার পরের ভিডিওতে দেখা হবে, ঠাকুর যদি চায় আর কি, অবশ্যই চাইবে ঠাকুর।